Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বাংলাদেশিদের জন্য কিন্তু বিশাল বড় একটি সুখবর আসছে দুবাই লেবার ক্যাটাগরি ভিসার উপরে। বাংলাদেশ থেকে কিন্তু এখন বর্তমানে বিভিন্ন কোম্পানিতে লোক আসতেছে, লোক নিয়ে আসতেছে বিভিন্ন কোম্পানি। যারা লেবার ক্যাটাগরি ভিসা আসতে যাচ্ছেন, বিভিন্ন ফ্যাক্টরি ওয়ার্কার, ক্লিনারের কাজ, শপিং মলের কাজ, যেগুলো আপনার লো প্রফেশনাল ভিসাগুলো আছে, এইসব ভিসা কিন্তু বাংলাদেশ থেকে লোক আসতেছে। আমার পিছনে যে ফার্নেক কোম্পানি দেখতে পাচ্ছেন, ফার্নেক কোম্পানিতেই কিন্তু প্রতিনিয়ত লোক আসতেছে বাংলাদেশ থেকে। শুধু ফার্নেক কোম্পানিতে না, ফার্নেক কোম্পানির মতো আরও যেগুলা কোম্পানি আছে, ক্লিনারের কোম্পানি, সাপ্লাই কোম্পানি, এসব কোম্পানিতে কিন্তু বাংলাদেশ থেকে সরাসরিভাবে ভিসা হচ্ছে বর্তমানে। যে কোম্পানিগুলোতে লোক লাগতেছে তাদের জন্য কিন্তু ভিসাটা চালু আছে, বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছে। তবে যারা সংযুক্ত আরব আমিরাতে আছে, সংযুক্ত আরব আমিরাতে থেকে যদি আপনি এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসাটা ট্রান্সফার করতে চান, তারা কিন্তু করতে পারতেছে না বর্তমানে, তাদের জন্য কিন্তু বন্ধ আছে। তবে বাংলাদেশ থেকে কিন্তু অনেক ধরনের কোম্পানিতে আসতেছে লোকজন বর্তমানে, অনেক কাজের চাহিদাও আছে কিন্তু বর্তমানে 2024 সালে, বিশেষ করে ফ্যাক্টরি ওয়ার্কার, ক্লিনারের কাজ, শপিং মলের কাজ, যেগুলো আপনার লো প্রফেশনাল ভিসাগুলো আছে, বিভিন্ন building construction worker, labour category visa, এইসব ভিসা কিন্তু বাংলাদেশ থেকে লোক আসতেছে। আপনারা এজেন্টের সাথে যোগাযোগ করে আপনারা লো ক্যাটাগরি ভিসায় আসতে পারেন। দুবাই সিটিতে, আবুধাবিতে, রাসেল খামাতে, সংযুক্ত আরব আমিরাতের প্রায় সকল সিটিতে কিন্তু লো ক্যাটাগরি ভিসায় বর্তমানে আসা যাচ্ছে। আমার পিছনে যে ফার্নেক কোম্পানি দেখতে পাচ্ছেন, এই ফার্নেক কোম্পানিতে কিন্তু প্রতিনিয়ত লোক আসতেছে। আমি ফার্নেক কোম্পানি সম্পর্কে কিন্তু একটি ভিডিও তৈরি করছি। কিছু ভাইয়েরা আসছে 17 তারিখের পরে, 17 তারিখের পরে এখনো বর্তমানে কিন্তু লোক আসতেছে। এমপ্লয়ার যেগুলো আছে, যদি কাজের ভিসার প্রয়োজন হয় আপনারা এজেন্টের সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে কিন্তু একদিন ভিসা চালু হচ্ছে, আবার একদিন বন্ধ হয়ে যাচ্ছে, এই পরিস্থিতি কিন্তু চলতেছে, পুরোপুরিভাবে কিন্তু এখনো উন্মুক্ত হয়নি। যেদিন ভিসা চালু থাকতেছে, বিভিন্ন এজেন্ট কিন্তু বিভিন্ন উপায়ে কিন্তু ভিসাগুলো কিন্তু বের করতেছে। আপনারা এজেন্টের সাথে, ভালো এজেন্টের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে, আবুধাবিতে। আর যাদের কাজের স্কিল আছে, যদি আপনার ভালো মানের কাজ জানা থাকে, হাতের স্কিল থাকে কাজের, তাহলে তো আপনারা আসতে পারবেন। ভিজিট ভিসায় এসে ফ্রি ভিসা করতে পারেন, কোম্পানিতেও আপনারা ভিসা ট্রান্সফার করতে পারবেন যদি কাজের স্কিল থাকে। আর ভিউয়ার্স, অনেকেই অনেক নিউজে হয়তো দেখছেন যে 2024 সালে বাংলাদেশিদের জন্য ভিসাটা চালু নেই, ভিসাটা বন্ধ হয়ে গেছে, বাংলাদেশিদের জন্য ভিসাটা এখনো খুলেনি 2024 সালে। তো যে এমপ্লয়ারের লোক লাগতেছে, যদি আপনি আপনার কথাই বলি, আপনি যদি দুবাইতে একটি কোম্পানি খোলেন, নর্মাল এলএলসি কোম্পানি বা বড় ধরনের কোম্পানি, সেই কোম্পানিতে যদি আপনার লোক লাগে, সেই লোকগুলো কিন্তু আপনি চাইলে বাংলাদেশ থেকেও নিয়ে আসতে পারবেন, ইন্ডিয়া থেকেও নিতে পারবেন, পাকিস্তান থেকেও নিতে পারবেন। যদি আপনার প্রয়োজন হয়, বর্তমানে যে কোম্পানিগুলোতে বর্তমানে লোকের প্রয়োজন হচ্ছে, তারা কিন্তু বাংলাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে কিন্তু ভিসা দিয়ে লোক নিয়ে আসতেছে।
তাছাড়া কিন্তু বন্ধ আছে, পুরোপুরিভাবে এখনো চালু হয়নি। যে কোম্পানিগুলোতে লোক লাগতেছে সেই সব কোম্পানিতে কিন্তু ভিসাটা বর্তমানে হচ্ছে। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা থেকে অনেক কিছু জানতে পারছেন। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আর আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।